কি সবাই আমার সাথে দেখা করতে চলে এসেছো? আমার সাথে কিছুটা সময় কাটাতে চাও? আমার বন্ধুদের সাথে দেখা করতে চাও? তাহলে দেখা করে নাও।
मेरा दिल ये पुकारे आजा, मेरे गम के सहारे आजा। भीगा भीगा है समा ऐसे नहीं कि कहाँ, मेरा दिल ये पुकारे आजा।
আমি হলাম গুগল। আমি যা জানি তা আপনাদের ভগবানও জানে না। ফেক ওয়ার্ল্ড কা বাদশা হুঁ मैं, বাদশা।
আমি হলাম ইউটিউব। এমন কোনো সমস্যা নেই যার সমাধান আমার কাছে নেই।
আমি হলাম ইনস্টাগ্রাম। আমি সবাইকে পাগল করে রেখেছি। স্পেশালি ইয়ং জেনারেশনকে কেউ আমার হাত থেকে রক্ষা করতে পারবে না।
আমাকে তো আপনারা চিনেই থাকবেন। আমি হলাম ফেসবুক। আমার থেকেই তো এসবের শুরু হয়েছে। আমার জালে সবাই জড়িয়ে আছে, তুমি, তুমি, এমনকি তুমিও।
আমি হলাম ফ্রি ফায়ার, আর আমি হলাম পাবজি।
আমাদের খিদে পেলে আমরা বাচ্চাদের মাথা ও বুদ্ধি খেয়ে নেই। বাচ্চাদের পড়াশোনা ও ভবিষ্যৎ নষ্ট করাই আমাদের প্রধান কাজ। সেই দিন আর বেশি দূরে নেই যখন আমাদের ইশারায় পুরো দুনিয়া নাচবে। দেখতে চাও? দেখো তাহলে।
মা মা, আমার কাল পরীক্ষা, আমি কিছু বুঝতে পারছি না, তুমি একটু পড়িয়ে দেবে?
তোর জন্য তো আমি টিউশন টিচার দিয়েছি, তোকে স্যার পড়ায়নি?
হ্যাঁ পড়িয়েছে, কিন্তু এই জায়গাটা একটু অসুবিধা হচ্ছে।
আমি এখন একটু ব্যস্ত আছি, তুই বরং তোর বাবার কাছে যা, বাবা তোকে পড়িয়ে দেবে।
ওকে মাম্মা। বাবা বাবা, আমার কাল পরীক্ষা, আমাকে একটু পড়িয়ে দাও না।
দেখ মা, আমার অফিসে যেতে লেট হয়ে গেছে, আমি অফিস থেকে ফিরে এসে তোকে পড়িয়ে দেবো।
ওকে বাবা। বাবা বাবা, এবার তো আমায় পড়িয়ে দাও।
দেখ মা, আমি ভীষণ টায়ার্ড, তাছাড়া আমার অফিসেরও কিছু কাজ রয়েছে, তুই বরং তোর মায়ের কাছে যা।
ওকে বাবা। মা প্লিজ তুমি আমায় পড়িয়ে দাও। ঠিক আছে, তুই রুমে যা, আমি আসছি। মা এখন
এলো না? ততক্ষণে আমি একটু মোবাইল দেখে নিই।
ওই দেখো, আরো একটি শিকার, একেও আমাদের জালে ফাঁসাতে হবে।
आजा गुफाओं में आ, आजा गुफाओं में आ,
आजा गुनाह कर ले, आजा गुनाह कर ले।
आजा गुफाओं में आ, आजा गुफाओं में आ।
সারা দেবে, তুমি পুরোপুরি আমাদের জালে ফেঁসে গেছো।
এই বাবু, সকাল থেকে কিছু খাসনি, খাবি আয়।
আসছি মা, আজ আমায় মোবাইল না দিলে খাবোই না।
তোর প্রত্যেকটা দিনই একই জেদ, খাওয়ার সময় মোবাইল দেখা ভালো না। আজ মোবাইল দেখতে হবে না। এই ধর।
একটু কার্টুন চালিয়ে দাও না।
लेकिन भैया आप क्यों गिर गए? टीवी तो ठीक है ना? पता नहीं भैया, मुझे तो टीवी पे आप ही दिखाई दे रहे हो।
এরকম কত বাচ্চা আমাদের জালে জড়িয়ে আছে। মা, আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না, আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না। সিনচেন, তুই জানিস ফ্রি ফায়ারে একটা নতুন আপডেট এসেছে? বলিস কি? চল কোথায় দেখি। তাহলে
তুই মোবাইলটা নিয়ে আয়।
নিয়ে আসছি, দাঁড়া।
নে, এবার গেম শুরু কর।
মার মার মার, গাছের পিছনে, গাছের মার মার মার, মার।
গাছের পেছনে, গাছের পেছনে, বাড়ির ছাদে, বাড়ির ছাদে।
জানিস আদ্রিত, আমার মাথাটা কি রকম ঝিমঝিম করছে, আমার মাথাটা ঘুরছে, আমি ঠিক মতো দেখতে পাচ্ছি না। We are Shaktiman.
মেয়েটার কি হলো? তুমি কোথায় গেলে গো? প্লিজ একটু তাড়াতাড়ি ডাক্তার ডাকো।
হ্যালো ডাক্তারবাবু, একটু তাড়াতাড়ি আসবেন, আমার মেয়েটার হঠাৎ কি হলো কিছু বুঝতে পারছি না।
অতিরিক্ত মোবাইল ও সোশ্যাল মিডিয়া ব্যবহার করার কারণে আজ আপনার মেয়ের এই অবস্থা। আপনারা ওকে একটু সময় দিন, ওকে একটু মোবাইল থেকে দূরে থাকার জন্য মোটিভেট করুন। আপনাদের সাথে সময় কাটালে ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। একবার ভেবে দেখুন কোথায় গেছে সমাজ। আমরা প্রিয়জনদের সময় দেওয়ার পরিবর্তে মোবাইলকেই পুরো সময়টা দিচ্ছি। প্রত্যেক পাড়ার গলিতে একদল ছেলেকে দেখতে পাবেন যারা ক্রিকেট, ফুটবল এইসব খেলার পরিবর্তে মোবাইল গেম খেলায় মত্ত। আমরা মোবাইল ইউজ করব কি, এখন মোবাইলই আমাদেরকে ইউজ করছে। আপনারা সবাই আশেপাশের বাচ্চাদের একটু সতর্ক করুন, বোঝান, না হলে মোবাইলের অন্ধকারে বাচ্চারা কোথায় হারিয়ে যাবে তা কখনোই খুঁজে পাবেন না।
ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। ও আকাশ সোনা সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় খুশির বাঁধ ভেঙেছে।